সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা ফ্রি ইভেন্ট, যেখান থেকে কিন্তু আমরা পুরোপুরি পার্মানেন্ট একটা গান স্কিন ক্লেম করে নিতে পারবো। তো ফাইনালি এই গান স্কিন তিনটে তোমাদেরকে দেখাবো, আর কবে আসছে ইভেন্ট এবং কীভাবে কমপ্লিট করতে হবে সেটাও তোমাদেরকে পুরোপুরি ক্লিয়ারভাবে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
शाबाश बेटा।
পরবর্তী বুইয়া পাস যেটা আসছে আমাদের গেমের মধ্যে মার্চ মাসের বুইয়া পাস, তো মার্চ মাসের বুইয়া পাসের পুরোপুরি কনফার্ম ফুল রিভিউ তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা এম আঠারো সাতাশির গান স্কিনের স্পেশাল একটা লাক রয়্যাল। তো এই স্পেশাল লাক রয়্যালটাও তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন হতে চলেছে আর কোন কোন এম আঠারো সাতাশির গান স্কিনের লাক রয়্যালের মধ্যে আমরা রিটার্ন দেখতে পাবো। তো অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে কিন্তু আজকের এই ভিডিওতে, আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে উনতিরিশে ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত। আমাদের গেমের মধ্যে আরও একটা স্পেশাল ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু ডেলি গোল্ড ড্রপ। এখানে কিন্তু কিছু ম্যাচ খেলতে হবে, আর ম্যাচ খেলার পরে কিন্তু এখান থেকে আমরা ফ্রিতেই কিছু গোল্ড কালেক্ট করতে পারবো। আর এই ইভেন্টটা আমাদের গেমের মধ্যে থাকবে কিন্তু উনতিরিশে ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ আরও একটা ব্যানার, যেটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে উনতিরিশে ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত। ফাইনালি আরও একটা ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাচ্ছি, যে ইভেন্টটা থাকছে কিন্তু ফ্রি গান স্কিন। হ্যাঁ, এখানে কিন্তু তিন তিনটে গান স্কিন থাকবে, তিনটে গান স্কিনের মধ্যে কিন্তু যে কোনো একটা গান স্কিন আমরা চয়েস করে নিতে পারবো, ঠিক আছে। তো খুবই স্পেশাল একটা ইভেন্ট থাকছে, আর এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে উনতিরিশে ফেব্রুয়ারি থেকে আর চোদ্দোই মার্চ পর্যন্ত কিন্তু আমাদের গেমের মধ্যে ইভেন্টটা অ্যাভেলেবেল থাকবে, যেখানে কিন্তু তিন তিনটে মারাত্মক গান স্কিন থাকবে। আর গান স্কিন তিনটার থেকে যে কোনো একটা গান স্কিন কিন্তু আমরা নিজেদের চয়েস মতো পছন্দ করে ক্লেম করে নিতে পারবো, ঠিক আছে। তো চলো গান স্কিনগুলো তোমাদেরকে ফুল রিভিউ করে দেখিয়ে দিই, আর গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটিগুলো থাকছে অ্যাবিলিটিগুলো তোমাদেরকে জানিয়ে দিই। আর তিনটে গান স্কিনের মধ্যে সবচেয়ে বেস্ট কোন গান স্কিনটা হবে সেটাও তোমাদেরকে অবশ্যই জানাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা এম এইট টু বির গান স্কিন দেখতে পাচ্ছ। এম এইট টু বির গান স্কিনটা কিন্তু নর্মালি একটা অ্যাবিলিটির সঙ্গে থাকছে, রিলোড স্পিড আছে single plus, rate of fire আছে সিঙ্গেল প্লাস, মুভমেন্ট স্পিড আছে সিঙ্গেল মাইনাস। এরকম একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা এম এইট টু বির গান স্কিনটা দেখতে পেয়ে যাবো।
বাট গান স্কিনটা কিন্তু নর্মাল, লেজেন্ডারি না, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে একটা একে ফর্টি সেভেনের গান স্কিন দেখতে পাচ্ছ। এই গান স্কিনের সঙ্গে অ্যাবিলিটি থাকছে, রেঞ্জ আছে সিঙ্গেল প্লাস, ড্যামেজ আছে সিঙ্গেল প্লাস, মুভমেন্ট স্পিড আছে সিঙ্গেল মাইনাস। এরকম অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা একে ফর্টি সেভেনের গান স্কিনটা দেখতে পেয়ে যাচ্ছি। আর এরপরে থাকছে এসভিডি গান স্কিন। তো এই গান স্কিনের সঙ্গে অ্যাবিলিটি থাকছে কিন্তু রিলোড স্পিড আছে single plus, rate of fire আছে সিঙ্গেল প্লাস, মুভমেন্ট স্পিড আছে মাইনাস। তো এই তিনটে গান স্কিন তিন রকম অ্যাবিলিটির সঙ্গে আমরা দেখতে পেয়ে যাব। আর এই তিনটে গান স্কিনের মধ্যে কিন্তু কোনো গান স্কিনটাই লেজেন্ডারি না, তিনটে গান স্কিনই কিন্তু জাস্ট নর্মাল এবং নর্মাল অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। তো এই তিনটে গান স্কিনের মধ্যে সবচেয়ে বেস্ট অ্যাবিলিটি তোমাদের কোন গান স্কিনটা বলে মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু তিনটে গানই ডিফারেন্ট গান থাকছে, একটা কিন্তু এসভিডি গান থাকছে, একটা একে ফর্টি সেভেন গান থাকছে, আর একটা থাকছে কিন্তু এম এইট টু বি গান। তো তিনটে গানেই কিন্তু ডিফারেন্ট তিনটে স্কিন থাকছে। আর এই তিনটে গান স্কিনের মধ্যে তোমরা কোন গান স্কিনটা নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু একেবারে ফ্রিতে কিন্তু সবাই নিয়ে নিতে পারবে, তিনটে গান স্কিনের মধ্যে যে কোনো একটা গান স্কিন ফ্রিতেই ক্লেম করে নিতে পারবে। আর বন্ধুরা এরপরে থাকছে ফার্স্ট মার্চ থেকেই কিন্তু নিউ বিআর র্যাঙ্কসেন আটত্রিশ স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের গেমের মধ্যে। মানে পরবর্তী যে বিআর র্যাঙ্কসেন আসছে, বিআর র্যাঙ্কসেন আটত্রিশ ফার্স্ট মার্চ, মানে মার্চ মাসের এক তারিখেই বেলা দুপুর আড়াইটা থেকেই স্টার্ট হয়ে যাবে আমাদের গেমের মধ্যে। আর এই বিআর র্যাঙ্কসেন আটত্রিশে যে সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, বাট আজকে তোমাদেরকে আরও একবার হাইলাইটভাবে দেখিয়ে দিই সমস্ত আইটেমগুলো, যে সমস্ত মেন মেন রিওয়ার্ডগুলো কিন্তু আমরা বিআর র্যাঙ্কসেন আটত্রিশে ফ্রিতে পাবো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা তোমরা এখানে বিআর র্যাঙ্কসেন আটত্রিশে হিরোইকের ড্রেসটা দেখতে পাচ্ছ। হিরোইকে গেলে কিন্তু আমরা একটা ফিমেল ক্যারেক্টারের স্পেশাল ড্রেস পেয়ে যাবো, যেটা কিন্তু হিরোইকের ড্রেস থাকছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু শুধুমাত্র ফিমেল ক্যারেক্টারেরই স্পেশালিস্ট, দেখতে কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে। তো এরপরে কিন্তু গান স্কিনটা দেখতে পাচ্ছ, চার্জ বাস্টারের একটা গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা, যেটা নর্মাল একটা অ্যাবিলিটির সঙ্গে থাকছে। মুভমেন্ট স্পিড আছে সিঙ্গেল প্লাস, রিলোড স্পিড আছে সিঙ্গেল প্লাস, অ্যাকুরেসি আছে মাইনাস। এরকম একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা চার্জ বাস্টারের গান স্কিনটা পেয়ে যাবো। সেই সঙ্গে আমরা একটা পারাঙের স্কিনও পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ পারাঙের স্কিনটাও কিন্তু জাস্ট নর্মাল একটা পারাঙের স্কিন থাকছে, আর আমরা কিন্তু সবাই ফ্রিতেই পেয়ে যাব। এছাড়া কিন্তু আমরা এই লুট বক্সের স্কিনটাও পেয়ে যাচ্ছি। লুট বক্সের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ মোটামুটি লেজেন্ডারি টাইপের থাকছে, যেহেতু আলো টাইপের বার হচ্ছে এর থেকে, ঠিক আছে। তো এরপরে কিন্তু তোমরা এখানে ব্যানার এবং আফতারগুলো দেখতে পেয়ে যাবে। হিরোইকের আফতার থাকছে, এই আফতারটা যেটাতে কিন্তু থার্টি এইট লেখা আছে, ঠিক আছে। আর এরপরে কিন্তু ব্যানারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই ব্যানারটা থাকছে কিন্তু হিরোইকের ব্যানার, ঠিক আছে। তো এরপরে মাস্টারের যে ব্যানারটা থাকছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা থাকছে কিন্তু মাস্টারের ব্যানার। আর এরপরে এই আফতারটা থাকছে কিন্তু মাস্টারের আফতার, ঠিক আছে। তো এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি বিআর র্যাঙ্কসেন আটত্রিশ স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে। হিরোইকের ড্রেসটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম, ফ্রি গান স্কিনটাও তোমাদেরকে দেখিয়ে রাখলাম। এছাড়া কিন্তু একটা পারাঙের স্কিন থাকছে, থাকছে কিন্তু একটা লুট বক্সের স্কিন, আর থাকছে ব্যানার এবং আফতার, ঠিক আছে। এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমরা পরবর্তী বিআর র্যাঙ্কসেন আটত্রিশ স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে ফ্রিতেই পেয়ে যাবো একের পর এক র্যাঙ্কের লেভেল আপ করলেই, ঠিক আছে। তো সমস্ত রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর বিআর র্যাঙ্কসেন আটত্রিশে যারা যারা র্যাঙ্ক পুশ করতে চাও, মার্চ মাসের এক তারিখে বেলা দুপুর আড়াইটার মধ্যে কিন্তু সবাই রেডি হয়ে থাকবে বিআর র্যাঙ্কসেন আটত্রিশে র্যাঙ্ক পুশ করার জন্য।
আচ্ছা।
তো বন্ধুরা চলো এরপরে তোমাদেরকে মার্চ মাসের বুইয়া পাসের সমস্ত রিওয়ার্ডগুলো পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো মার্চ মাসের বুইয়া পাসের যে ফিমেল বান্ডেলটা থাকছে এক লেভেলে গেলেই কিন্তু আমরা ফিমেল বান্ডেলটা পেয়ে যাচ্ছি। এছাড়াও কিন্তু আরও এক্সট্রা অনেকগুলো আইটেমও পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু four plus B P emote slot এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা পেয়ে যাবো। এরপরে দশ লেভেলে গেলে কিন্তু ফ্রি একটা স্কাই বোর্ডের স্কিন আমরা পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু বুইয়া পাসেরই স্পেশাল ফ্রিতেই পেয়ে যাবো। কুড়ি লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা আফতার পেয়ে যাচ্ছে, আর যারা বুইয়া পাসটা নেবে তারা কিন্তু এই টুকটুক গাড়ির স্কিনটা পেয়ে যাবে, ঠিক আছে। নর্মালি একটা টুকটুক গাড়ির স্কিন থাকছে, ঠিক আছে। তো এরপরে কিন্তু তিরিশ লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবে। যারা যারা বুইয়া পাসটা নেবে তারাই কিন্তু পাবে এই স্কাই বোর্ডের স্কিনটা, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতেও কিন্তু বেশ আমেজিং টাইপের থাকছে, ঠিক আছে। তো এরপরে কিন্তু চল্লিশ লেভেলে গেলে বুইয়া পাসের স্পেশাল একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবে, যে লুট বক্সের স্কিনটা দেখতে কিন্তু খুবই আমেজিং, তোমরা এখানে দেখতে পাচ্ছ লুট বক্সের স্কিনটা কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, ঠিক আছে। তো এরপরে কিন্তু তোমরা পঞ্চাশ লেভেলে গেলে বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি ম্যাকটেনের গান স্কিন পেয়ে যাবে। যারা যারা বুইয়া পাসটা নেবে পঞ্চাশ লেভেলে গেলেই পেয়ে যাবে, আর যারা বুইয়া পাস নেবে না পঞ্চাশ লেভেলে কিন্তু ফ্রি একটা ব্যানার পেয়ে যাবে। তো এরপরে ষাট লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি প্যানের স্কিন পেয়ে যাবে। প্যানের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু বেশ আমেজিং টাইপের থাকছে, যেহেতু লেজেন্ডারি একটা প্যানের স্কিন থাকছে। তো এরপরে আগাড়া বাগাড়া আইটেম তো থাকছেই। এরপরে সত্তর লেভেলে গেলে কিন্তু ফ্রি একটা টি শার্ট পেয়ে যাবে, বুইয়া পাসের স্পেশাল একটা টি শার্ট ফ্রিতেই পেয়ে যাবে, যেটা কিন্তু সত্তর লেভেল কমপ্লিট করতে হবে। আর যারা কিন্তু বুইয়া পাসটা নেবে সত্তর লেভেলে গেলে বুইয়া পাসের স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবে। তো ব্যাকপ্যাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এক লেভেল দুই লেভেল তিন লেভেল তোমাদেরকে দেখিয়ে রাখলাম, বেশ ইউনিক টাইপের থাকছে কিন্তু ব্যাকপ্যাকের স্কিনটাও। তো এরপরে কিছু আগড়া বাগড়া আইটেম থাকছে, বাট আশি লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা লেজেন্ডারি গ্যানেটের স্কিন সবাই ফ্রিতেই পেয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্যানেটের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, আশি লেভেলে গেলে কিন্তু সবাই ফ্রিতেই পেয়ে যাবে লেজেন্ডারি এই গ্যানেটের স্কিনটা। তো এরপরে নব্বই লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল একটা মারাত্মক ইমোট পেয়ে যাবে। যারা যারা বুইয়া পাসটা নেবে শুধুমাত্র তারাই কিন্তু পাবে ইমোটটা। ইমোটটা কিন্তু খুবই স্পেশাল এবং ইউনিক লেভেলে একটা ইমোট থাকছে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে ইমোটটা, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ইমোটটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু ব্যাঙের পিঠের উপরে উঠে লাফাচ্ছে খুবই স্পেশাল থাকছে। তো এরপরে কিন্তু বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, একশো লেভেলে গেলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল লেজেন্ডারি মেল বান্ডেলটা পেয়ে যাবে, যে বান্ডেলটা কিন্তু দেখতে খুবই ইউনিক টাইপের থাকছে। আর বান্ডেলের সঙ্গে আমরা যে দুটো অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, একটা থাকছে কিন্তু কিল অ্যানিমেশন মানে এলিমেন্ট অ্যানিমেশন বা কিল অ্যানিমেশন। কিল করলে কিন্তু আমরা বান্ডেল থেকে একটা লাইটিং অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, আর এনিমি নকডাউন করলেও কিন্তু সেই অ্যানিমেশনটা আমরা দেখতে পেয়ে যাবো। তো এরপরে আরও একবার তোমাদেরকে হাইলাইটভাবে মেন মেন রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে রাখছি। তোমরা এখানে পাঁচটা রিওয়ার্ড দেখতে পাচ্ছ, এই পাঁচটা রিওয়ার্ড কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো। বাদ বাকি এরপরে কিন্তু বুইয়া পাশের সমস্ত আইটেমগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফিমেল বান্ডেলটা থাকছে, four plus B P extra emote slot থাকছে চারটে। এছাড়াও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ সমস্ত আইটেমগুলো লুট বক্সের থেকে শুরু করে গান স্কিনটা, প্যানের স্কিনটা, ঠিক আছে। তো এরপরে কিন্তু ব্যাকপ্যাকের স্কিনটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ, বেশ আমেজিং থাকছে। বাট ইমোটটা কিন্তু পুরোপুরি সেরা একটা ইমোট থাকছে।
এই বুইয়া পাসের মধ্যে। তো ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ব্যাংকটা কিন্তু শিকার করছে, শিকার করে নিয়ে কিন্তু পিঠে বসিয়ে নিয়ে চাপাচ্ছে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে। এরপরে তোমরা এখানে বান্ডেলটাও দেখতে পাচ্ছ, তো এই সমস্ত আইটেমগুলো থাকছে। আর এছাড়াও কিন্তু পরবর্তী বুইয়া পাসের জন্য ডিসকাউন্ট একটা কুপনও আমরা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু মার্চ মাসের বুইয়া পাসটা যারা যারা নেবে তারা কিন্তু একশো লেভেল কমপ্লিট করলে এপ্রিল মাসের বুইয়া পাসের জন্য একটা ডিসকাউন্ট কুপনও পেয়ে যাবে, ঠিক আছে। তো এটাই কিন্তু থাকছে মার্চ মাসের বুইয়া পাসের পুরোপুরি ফুল রিভিউ। আর মার্চ মাসের বুইয়া পাসের পুরোপুরি ফুল রিভিউ তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো মার্চ মাসের বুইয়া পাসের আইটেমগুলো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মার্চ মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা স্পেশাল লাক রয়্যাল দেখতে পাচ্ছ, যে লাক রয়্যালের মধ্যে কিন্তু আসতে চলেছে চার চারটি মারাত্মক এম আঠারো সাতাশির গান স্কিন। যে চারটি এম আঠারো সাতাশির স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে এসেছিলো কম বেশি রামাদান ইভেন্টের উপর ডিপেন্ড করে। তো ফাইনালি সামনেই কিন্তু রামাদান ইভেন্ট আসছে, আর রামাদান ইভেন্টেরই স্পেশাল কিন্তু এই চারটি মারাত্মক এম আঠারো সাতাশির গান স্কিন রিটার্ন দেখতে পেতে চলেছি, যেখানে কিন্তু তিনটে মারাত্মক এম আঠারো সাতাশির স্কিন থাকছে যেগুলো কিন্তু লেজেন্ডারি। আর এইবারে এম আঠারো সাতাশির স্কিন হিসাবে যে নতুন একটা এম আঠারো সাতাশির স্কিন আসছে রামাদান ইভেন্টের স্পেশাল নর্মাল একটা এম আঠারো সাতাশির গান স্কিন। তো এই এম আঠারো সাতাশির গান স্কিনটা কিন্তু নর্মাল থাকছে, বাট এই লাক রয়্যালটার মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। তো এই লাক রয়্যালটা কিন্তু রামাদান ইভেন্টেরই স্পেশাল আমরা দেখতে পাবো, সামনেই কিন্তু রামাদান ইভেন্ট আসছে, আর সেই হিসাবে কিন্তু রামাদান ইভেন্টেরই স্পেশাল এই মারাত্মক তিনটে এম আঠারো সাতাশির স্কিন, মানে যে লেজেন্ডারি তিনটে এম আঠারো সাতাশির গান স্কিন রয়েছে রামাদান ইভেন্টের স্পেশাল। তো এই পুরানো এম আঠারো সাতাশির গান স্কিনগুলো কিন্তু আমরা এরকম লাক রয়্যাল ইভেন্টের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছি। আর সেই সঙ্গে কিন্তু নতুন একটা এম আঠারো সাতাশির স্কিন আসছে, যেটা কিন্তু নর্মাল একটা এম আঠারো সাতাশির স্কিন থাকছে, আর এবার রামাদান ইভেন্টের উপর ডিপেন্ড করেই আসছে। তো সেই জন্য কিন্তু রামাদান ইভেন্টের স্পেশাল একটা এরকম এম আঠারো সাতাশির গান স্কিনের লাক রয়্যাল আমরা দেখতে পেয়ে যাবো। তো খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে রামাদান ইভেন্ট স্টার্ট হতে চলেছে, আর রামাদান ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এই এম আঠারো সাতাশির গান স্কিনের স্পেশাল একটা লাক রয়্যাল দেখতে পেতে চলেছি।
मज़ा आया।
তো বন্ধুরা আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ। Okay okay bye, okay bye.
Okay bye.
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।